হ্যালো নমস্কার, কেমন আছেন সবাই? আমি চন্দ্রিমা ব্যাঙ্গালোর থেকে। আর আপনারা জানেন আমি কলকাতাতে এসেছি, তো কলকাতাতেই এখন আছি। তো আমার বাচ্চা টোয়েন্টি ফিফথের জন্মদিন ছিল, তো এই দুটো কেক, এই কেকটা আমার হাজব্যান্ড পাঠিয়েছে আর মানে অনলাইনে, আর আমরা ওই বিয়ার কেকটা যেটা দেখছেন ওটা নিয়ে এসেছি।
Birthday to you, happy birthday to you, happy birthday to Johnny, happy birthday to you.
তো এই এভাবে আর মা সকালবেলা খাবার টাবার দিয়েছে। আর রাত্রিবেলা আমি দেখুন শ্যুট করতে ভুলে গেছি। রাত্রিবেলা দিদিরা মানে অ্যাকচুয়ালি আজকেই আমার জিজাজির মানে জামাইবাবুরও জন্মদিন, তো দুজন আর ওর স্যারেরও জন্মদিন ছিল। তাই লাস্টে আপনারা একটা গান দেখবেন, সেটা আমার বাচ্চা বাজিয়েছে ইয়েতে মানে কি বলে গিটারে। আর সেটা হলো chilli chicken fried rice, naan, হ্যানা তানা, মাংস, তারপরে নর্মাল পোলাও এসব নিয়ে এসেছিলো, সেগুলো আর দেখাইনি আপনাদের। তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার। আর ছোট্ট একটা ভিডিও দিলাম, জাস্ট আপনাদের সঙ্গে আপডেটস শেয়ার করলাম। আর আপনারা অনেক আশীর্বাদ করবেন আমার বাচ্চাকে, যেন সব দিক দিয়ে ভালো হয়, ভালোভাবে বেড়ে ওঠে, প্রকৃত মানুষ হয়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Anjanda. Happy birthday, happy birthday to you.
আর আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে এগেইন সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। আর নেক্সট ভিডিও নিয়ে আসবো বড় একটা কোনো ভিডিও। আপনারা মায়ের ভিডিও খুব পছন্দ করেছেন, মায়েরও কোনো ভিডিও নিয়ে আসতে পারি, দেখি কেমন কি চলছে। আর বুঝতেই পারছেন কলকাতায় এসে প্রায় শুয়ে পড়েছি, আর উঠতে ইচ্ছা করে না, ভিডিও বানাতে ইচ্ছা করে না। চলুন টাটা, ভালো থাকবেন, নিজের টেক কেয়ার করবেন, টাটা।